সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার একেবারে নজিরবিহীনভাবে কলকাতা হাইকোর্টের বিচারপতি বসতে চলেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পদে। আর এতেই এই রাজ্যের দুর্নীতিগ্রস্ত হেভিওয়েট নেতামন্ত্রীদের একেবারে রাতের ঘুম উড়ে গিয়েছে। আর বিচারপতি পদে বসার আগেই একেবারে চরম হুঁশিয়ারি কলকাতা হাইকোর্টের বিচারপতির। দর্শক, আপনারা জানেন এই রাজ্যের একাধিক দুর্নীতি ইস্যুতে একেবারে কঠোর কঠোর পদক্ষেপ নিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। সেই শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতি, এমনকি কলকাতা হাইকোর্টের একটি নির্দেশেই এসএসসির দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল হয়ে গিয়েছিল, অর্থাৎ ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গিয়েছিল। এছাড়াও সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলাতেও সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টে গোহারা হেরেছে রাজ্য। কিন্তু প্রত্যেকটা মামলাতেই কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। সেই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতি, আর সেই সমস্ত মামলাই কিন্তু সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছে, আজও নিষ্পত্তি হয়নি। যদিও ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি বহু টালবাহানার পর সুপ্রিম কোর্টে শেষ হয়েছে, কিন্তু সেই মামলার রায় ঘোষণা আজও স্থগিত রয়েছে। আর এই আবহে একেবারে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসতে চলেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। আর তার আগেই রাজ্যকে একেবারে চরম হুঁশিয়ারি। আর এই নিয়ে গোটা রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কি জানিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি, যিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসতে চলেছেন, দেখুন দর্শক। কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে বিচারপতি জয়মাল্য বাগচি। বিচারপতি বাগচিকে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিয়োগের ইতিমধ্যেই শিলমোহর দিয়ে দিয়েছে কেন্দ্রীয় আইন মন্ত্রক। গত বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের কলেজিয়াম এ রাজ্যের হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচিকে সুপ্রিম কোর্টে উন্নতি করার সুপারিশ করে। সেই সুপারিশেই সই করেছেন দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, যার ফলে কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হচ্ছেন বিচারপতি জয়মাল্য বাগচি। দু হাজার একত্রিশ সালের মে মাসে তিনি ভারতের প্রধান বিচারপতি পদে বসতে চলেছেন, এমনই কিন্তু সুপ্রিম কোর্ট থেকে সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে।
নিজের তেরো বছরের বিচারপতি জীবনে অসংখ্য অভিজ্ঞতা সঞ্চয় করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস বাগচি। দু হাজার এগারো সালের সাতাশে জুন জয়মাল্য বাগচি কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করেন। মাঝে বদলি হয়ে অন্ধ্রপ্রদেশ হাইকোর্টে বিচারপতির দায়িত্বভার সামলেছেন তিনি। প্রায় দশ বছর সেখানে কাটানোর পর দু হাজার একুশ সালে আটই নভেম্বর ফের কলকাতা হাইকোর্টে ফিরে আসেন। সেই থেকে তিনি কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসেবে কর্মরত ছিলেন। এবার সুপ্রিম কোর্টে যাচ্ছে জাস্টিস বাগচি। উল্লেখ্য, দু হাজার তেরো সালে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসাবে অবসর নিয়েছিলেন বিচারপতি আলতামাস কবির। শেষ তিনি কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে উন্নতি হয়েছিলেন। কলকাতা হাইকোর্ট থেকে প্রথম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হয়েছিলেন আলতামাস কবির। এবার দীর্ঘ বারো বছর পর কলকাতা হাইকোর্ট থেকে কোনো বিচারপতি সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে নিযুক্ত হলেন বলে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। বিচারপতি কে ভি বিশ্বনাথের অবসর গ্রহণের পর দু হাজার একত্রিশ সালের মে মাসে কলকাতা হাইকোর্টের বিচারপতি হতে চলেছেন সুপ্রিম কোর্টের পরবর্তী প্রধান বিচারপতি। ওই বছরের দুই অক্টোবর পর্যন্ত তিনি দেশের প্রধান বিচারপতির পদে দায়িত্বে থাকতে পারেন বলে সুপ্রিম কোর্ট থেকে খবর পাওয়া যাচ্ছে। আর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসার আগেই রাষ্ট্রপতি শিলমোহর দিতেই একেবারে দুর্নীতিগ্রস্ত লোকদের চরম বার্তা দিয়ে দিলেন বিচারপতি জয়মাল্য বাগচি। বিচারপতি জয়মাল্য বাগচি কলকাতা হাইকোর্টে তাকে এক ডাকে সবাই চেনে। রাজ্যের বিরুদ্ধে একাধিক মামলায় কঠোর কঠোর পদক্ষেপ নিয়েছেন তিনি। একাধিক মামলায় উল্লেখযোগ্য রায় যে দিয়েছেন তিনি। এবার সেই জাস্টিস বাগচি সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করতে চলেছে। আগামী দু হাজার একত্রিশ সালে দেশের প্রধান বিচারপতি হবেন এই বাঙালি বিচারপতি। আর এবার বিদায়ী ভাষণে তিনি দুর্নীতিগ্রস্ত নেতামন্ত্রীদের দিলেন একেবারে চরম বার্তা। তার পাশাপাশি তার জীবনের নানান কাহিনীও তিনি ভাগ করে নিলেন। বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসাবে জাস্টিস বাগচির ছিল শেষ দিন। সেই দিন নানান বিষয়ে কথা বলতে গিয়ে শেয়ার করেন বহু অজানা কাহিনী। বিদায়ী ভাষণে বিচারপতি বাগচি বলেন, আমি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করব। যেমন কলকাতা হাইকোর্টের বিচারপতি থাকাকালীন একাধিক দুর্নীতিগ্রস্ত নেতা মন্ত্রীদের পর্দা ফাঁস করেছি, সেই দুর্নীতির বিরুদ্ধেই আমার লড়াই জারি থাকবে, আমি যেখানেই বসি না কেন। এই হুঁশিয়ারি কিন্তু তিনি দিয়ে দিয়েছেন এবং তিনি বলেছেন, আমি জন্মসূত্রে নবদ্বীপের বাসিন্দা, বাবা ছিলেন আইনজীবী, মা ছিলেন ডাক্তার। সম্পূর্ণ স্কুল জীবনে আমার এইভাবে দ্বৈরথ কেটেছে যে আমি একজন ডাক্তার হব নাকি একজন আইনজীবী। জাস্টিস বাগচি জানান, তার গোটা স্কুল জীবন অত্যন্ত শৃঙ্খলার মধ্যে কেটেছে, তবে বাস্তব জীবন সম্বন্ধে ওয়াকিবহাল করেছেন আইন কলেজ। শীর্ষ আদালতের বিচারপতি দীপঙ্কর দত্তর কাছে কৃতজ্ঞতা স্বীকার করে এই বিচারপতি বলেন, তার থেকে আমি নানানভাবে সহযোগিতা পেয়েছি। বিদায়ী ভাষণে বিচারপতি বাগচি জানান, তিনি দেওয়ানি মামলা দিয়ে নিজের কেরিয়ার শুরু করেছিলেন, তবে ক্লায়েন্টরা তাকে ফৌজদারি মামলায় বেশি পছন্দ করতেন। এদিন অন্ধ্রপ্রদেশের হাইকোর্টের কাজ করার অভিজ্ঞতাও শেয়ার করেন তিনি। জাস্টিস জয়মাল্য বাগচি বলেন, যখন আমায় অন্ধ্রপ্রদেশ হাইকোর্টে বদলি করা হয়েছিল তখন সম্পূর্ণ একটা নতুন পরিবেশে গিয়ে পড়েছিলাম। দু হাজার একুশ সালের নভেম্বর মাস থেকে কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসাবে দায়িত্ব পালন করছেন জাস্টিস জয়মাল্য বাগচি। সেই বিষয়ে তিনি বলেন, আমায় আইনজীবী হিসাবে তৈরি করা এবং পরবর্তীতে বিচারপতি হিসাবে এই হাইকোর্টে আমার দীর্ঘদিন কেটেছে। আমরা কবিতা লিখি না, আমরা জাজমেন্ট লিখি। তাই সেই ক্ষেত্রে আইনের প্রাধান্যটাকেই বিশেষভাবে লক্ষ্য রাখতে হয়। আমি জানি মামলা নিষ্পত্তির ক্ষেত্রে কলকাতা হাইকোর্ট সম্প্রতিকালে দেশের তৃতীয় হাইকোর্ট হিসাবে নজির তৈরি করেছে। আর দুর্নীতির বিরুদ্ধে আমার লড়াই চলবে।